কত সুন্দর করিয়া ধরণী, অর্থাৎ এই পৃথিবীটা কত সুন্দর করে মোদের করেছো দান। আমাদের পৃথিবীটা অত্যন্ত চমৎকার না, সুন্দর না? আমরা যেদিকে তাকাই, পৃথিবীর যেই প্রান্তে তাকাই, যেখানে তাকাই, আমাদের কি মুগ্ধতায়, অপার মুগ্ধতায় আমরা সেখানে চেয়ে থাকি। আমাদের প্রাণ জুড়িয়ে যায় সৃষ্টি দেখে বা পৃথিবী দেখে, তাই না? যেখানে নদীর প্রয়োজন আল্লাহ তাআলা সেখানে নদী দিয়েছেন, যেখানে সমুদ্রের প্রয়োজন সেখানে সমুদ্র রয়েছে, হুম যেখানে পাহাড়ের প্রয়োজন সেখানে পাহাড় রয়েছে। তো আমরা যেখানেই দেখি, যেদিকেই তাকাই, আমাদের চোখগুলো মুগ্ধ হয়ে যায় যে কত সুন্দর, আহ কত সুন্দর, তাই না? তো কবি সেটাই বলেছেন যে কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। তো এই পৃথিবীটা তো আমাদের জন্যই, তাই না? আল্লাহ তাআলা যে এত কিছু সৃষ্টি করেছেন, আঠারো হাজার মাখলুকাত রয়েছে, তো এই মাখলুকাতদের মধ্যে মানুষ মানে আমরা হচ্ছিলাম কি সৃষ্টির শ্রেষ্ঠ জীব। তো আমাদের জন্যই তিনি পৃথিবীটা এত সুন্দর করে সাজিয়েছেন।